আজকের এই মজার রেসিপিটা একদমই সিম্পল। আপনারা যখন আমার পুরো ভিডিওটা দেখবেন তখন বুঝতে পারবেন যে সিম্পলের মাঝে এত গর্জিয়াস কীভাবে হয়ে গেল। সবার পছন্দের একটা রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, তাই এটা ফ্রোজিং সিস্টেমও আছে, সেটাও আমি বলে দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমে আমি এই মেজারমেন্ট কাপটার আধা কাপ দই নিয়ে নিয়েছি। এটা টক দই হতে হবে, মিষ্টি দই হলে হবে না। তারপর দিয়ে দিলাম একটু করে চিনি, এক চামচের মতো চিনি দিয়েছি চায়ের চামচের। তারপর আমি এটাকে ভালো করে মিশ্রণ করে নিচ্ছি, একদমই মিশিয়ে ফেলতে হবে, একটু যেন চিনি দানা দানা না থাকে। তারপর নিয়ে নিলাম সেই একই কাপের এক কাপ ময়দা। এই কাপটার এক কাপ ময়দা হলে সাথে কিন্তু আধা কাপ দই দিতে হবে, এর বেশি দেওয়া যাবে না। তারপর চায়ের চামচের তিন ভাগের এক ভাগ বেকিং সোডা আর এরকম এক ভাগ আবার বেকিং পাউডার আর সামান্য করে লবণ। লবণ অল্প একটু দিতে হবে যেহেতু এটা মিষ্টি খাবার। আর তারপর যে দইয়ের মিশ্রণটা করে রেখেছি সেটাই ঢেলে দিতে হবে। বাস, এখন ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো রকমের পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি যতটুকু দই নিয়েছি আর যতটুকু আমি ময়দা নিয়েছি অতটুকুর ভিতরে হয়ে যাবে। তারপরেও যদি একটু নরম হয় তাহলে অবশ্যই আটটু ময়দা দিয়ে দিতে পারেন, তবে পানি দিবেন না। পরিমাপটা ঠিক রাখবেন তাহলেই হবে। এখন আমি সেই ডোটাকে রেস্টে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য, আর উপরে একটু তেল ব্রাশ করে দিয়েছি। তো যাই হোক, এখানে আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি আর এক কাপ পানি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম একটু করে কেশর আর দিয়ে দিলাম একটু করে এলাচ। বাস, এগুলো গোটাই দিয়েছি। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটাও বাড়িয়ে দিয়েছি, যেহেতু চিনিটা তাড়াতাড়ি গলে যায়। তো আস্তে আস্তে যখন চিনিটা গলে এসেছে তখন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, কি সুন্দর একটা বাদামি কালার চলে এসেছে। এখন চুলাটা অফ করে ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এদিকে ডোটা রেস্টে রাখার পর কি সুন্দর ফুলে উঠেছে। তো যাই হোক, এখন আমি দুই ভাগ করে নিলাম আর এক ভাগ এখন আমি রুটি বানিয়ে নেব। আমি আরেকটা কথা বলি, এই ডোটা দিয়ে কিন্তু আপনারা নান রুটি বানিয়েও খেতে পারবেন, অনেক মজা হবে, একদম অবিকল নান রুটির মতোই হবে আর স্বাদটাও ঠিক সেরকমই হবে। তো যাই হোক, এখন আমি একটা মোটা করে রুটি বেলে নিয়েছি, একদম মোটা হবে। আর তারপর এরকম একটা নোজেল নিয়ে নেবেন। আর যাদের কাছে নোজেল থাকবে না তারা অন্য কিছু দিয়েও কাটতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে নোজেল দিয়ে কাটলে একটা ডিজাইন হয়, খুব সুন্দর হয়। তো যাই হোক, এখন আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এতক্ষণে হয়তো অনেকেই বুঝে ফেলেছেন আমি কি বানাতে চলেছি। আমি কিন্তু দই রস পিঠা বানাচ্ছি। এই দই রস পিঠাগুলো খেতে অনেক মজা হয়, কি বলবো আসলে এক কথায় অসাধারণ। এই অল্প উপকরণে অল্প একটু জিনিস দিয়ে কতগুলো যে হয়েছে এটা লাস্টে আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, এখন আমি যে অবশিষ্ট অংশগুলো আছে এগুলো তুলে নিলাম আর সুন্দর করে একটু ময়দা দিয়ে মাখিয়ে তারপর প্লেটে ঢেলে নিচ্ছি। সবগুলো বানিয়ে তারপর আমি একসাথে ভেজে নেব। এদিকে আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এখন আমি সবগুলো পিঠা এই তেলের মধ্যে ঢেলে দেব, ভালো করে ভেজে নেব। আর এখন আমি লাড়বো না, কারণ লাড়লে এখন অনেকটা একটু ভেঙে ভেঙে যাবে, তাই না লেড়ে সুন্দর করে একটু একটু কাঁটা চামচ দিয়ে এক সাইড করে রেখে দিলেই হয়। তারপর যখন একটু করে শক্ত হয়ে আসবে তখনই ভালো করে লেড়ে দিলে আর ভাঙবে না। তো লাড়তে লাড়তে যখন এরকম একদম লালচে কালার হয়ে আসবে, একদম লাল লাল হবে, তখনই আমি এটাকে নামিয়ে নেব।
সত্যি বলতে এই দই রস পিঠা যে এত মজা হয়, আমি আসলে এই প্রথম খেয়েছি তা নয়, আমি আরও একবার খেয়েছি, আমার কাছে ভালো লেগেছে, অনেক মজা লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অবশ্য বাসায় এভাবে বানিয়ে খাবেন, অনেক মজার একটা পিঠা। তো যাই হোক, এখন আমি তুলে নিয়েছি সবগুলো। তো সবগুলো যখন আমার ভাজা হয়ে গেছে তখন আমি শিরাতে দিয়ে দিয়েছি। শিরাটা অলরেডি আমি আবার চুলায় বসিয়ে দিয়েছি, কারণ গরম গরম শিরাতে দিলে তারপরেই এগুলোর ভিতরে সেই রসটা ঢুকে যাবে, তখনই হয়ে যাবে দই রস পিঠা। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, দেখেছেন? একদমই খেয়ে টুইটুম্বুর হয়ে গেছে, ওরা রস খেয়ে একদম মিষ্টির মতো হয়ে গেছে, দেখেছেন? ছোট ছোট মিষ্টি বলতে পারেন। এই দই রস পিঠাগুলো আপনি চাইলে ফ্রোজিং করে রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে, একদমই নষ্ট হবে না, এক মাস ভরে আপনি খেতে পারবেন। অনেকেই আছে খাওয়ার পর একটু মিষ্টি খেতে পছন্দ করে, তখন কিন্তু এরকম নর্মাল ফ্রিজে রেখে দিলে একটা দুটা করে খাওয়া যায়। আর বিশেষ করে মেহমান আসলে মেহমানের সামনে যদি এরকম একটা দই রস পিঠা দেন তাহলে তো কথাই নেই। সামনে রমজান আসছে, আর রমজানের সময় যখন এরকম দই রস পিঠা বানিয়ে আপনি নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, জিলাপির বদল আপনি ইফতারির সাথে মিশিয়ে দিতে পারেন, অনেক মজা হবে খেতে। একদমই অল্প খরচ অল্প সময়ে তৈরি করে ফেললাম দই রস পিঠা। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।